Hey! Wait, it's my turn now.
Assalamualaikaum, কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম, কিন্তু আজকে আমি কোনো প্রোডাক্ট বিক্রি করতে আসিনি। আজকে আমি এসেছি আমার একমাত্র সুযোগ্য কন্যার জন্য পাত্র খুঁজতে। আমি আমার মেয়েকে ডেকে নিব। মা একটু আসো তো। বাহ, কি মিষ্টি চেহারা! আমার মেয়ে একাধারে রূপবতী ও গুণবতী। আমার মেয়ের আছে শত শত গুণাবলী, যা আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আমার মেয়ের আছে ছোট্ট একটু খুঁত, কিন্তু যা আপনাদেরকে লাইভের শেষে আমি বলবো, অবশ্যই বলবো, ধৈর্য ধরুন। তো প্রথমে আপনি আমার মেয়ের গুণাবলীগুলো একটু দেখে নিন। আমার মেয়ে নাচতে পারে, গাইতে পারে, রান্না করতে পারে এবং সে অনেক উচ্চশিক্ষিত। তো চলুন দেখি আমার মেয়ে সবগুলো কিছু। মা একটু তোমার আঙ্গুলগুলো দেখাও তো। বা বাবা বাবা বা বাবা বা। মা একটু তোমার দাঁতগুলো দেখাও তো। বাহ, কি সুন্দর ক্রিস্টাল দাঁত। মা একটু গান গেয়ে শোনাও তো।
সেদিন ভোরে বুকের গভীরে ছিল না ছিল না বুকে জানা।
বাহ বাহ বাহ, তালি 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 তালি। মা মা অনেক সুন্দর, অনেক সুন্দর মা, সাবাস সাবাস। মা একটু এবার নাচ করে দেখাও তো। তা দিন দিন না, এই এটা না, এটা না, এটা শিখেছিলাম তো। এবার নাচো তো। তা দিন দিন না, তা দিন দিন না, না দিন দিন না, দিন না না, তা দিন দিন না না না। বাহ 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 বাহ, তালি তালি। মা তুমি তো ফাটিয়ে দিয়েছো। মা এবার একটু ক্যাটওয়াক করে দেখাও তো।
Hey! Wait, এক minute, it's my turn now. Guys, আমি এসব বিয়ে টিয়ে করতে চাই না, এসবের জন্য এখন প্রস্তুত না।
সব কি বলছিস তুই মা?
আমার মা আমাকে অতিষ্ঠ করে ছাড়ছে, এই লাইভে নিয়ে আসছে।
মা
রাখো তোমার লাইফ।
সব কি বলছিস তুই?
এই!
গাইস আমি এক খুঁত্তিরই কথা বলছিলাম, তবুও যদি কোনো সহৃদয় ব্যক্তি আমার মেয়েকে পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের পেজে ইনবক্স করবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। মা আয়না একটু।
এই!
এই এক মিনিট, এই।